ফলহারিনী কালী পূজার দিনে বাড়ির তুলসী তলায় সন্ধ্যাবেলায় পুঁতে দিন এই একটি জিনিস, বাড়ি থেকে খারাপ শক্তি দূর হবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে ফলহারিনী কালী পূজা। আর এই ফলহারিনী কালী পূজার দিন যদি বাড়ির তুলসী তলায় পুঁতে দিতে পারেন এই একটি জিনিস, তাহলে কিন্তু বাড়ি থেকে নেতিবাচক শক্তি একেবারে দূর হয়ে যাবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার চলে আসি মূল বিষয়ে। ফলহারিনী কালী পূজার দিন সন্ধ্যাবেলায় যদি বাড়ির তুলসী তলায় পুঁতে দিতে পারেন এই একটি জিনিস, তাহলে কিন্তু সংসার থেকে কুশক্তি, নেতিবাচক শক্তি একেবারে দূর হয়ে যাবে এবং সংসার হবে খুবই মঙ্গলময়। হ্যাঁ বন্ধুরা, প্রতিটা সংসারেই থাকে কিন্তু কুশক্তি বা নেতিবাচক শক্তি বা খারাপ নজর। আপনারা যদি আপনাদের বাড়ি থেকে খারাপ শক্তি দূর করতে চান, অবশ্যই করে ফলহারিনী কালী পূজার দিন বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস। এই কাজটি যদি করতে পারেন তাহলে কিন্তু বাড়ি থেকে একেবারে খারাপ শক্তি দূর হয়ে যাবে এবং সংসারের জন্য খুবই মঙ্গলদায়ী হবে। এই জন্য অবশ্যই করে আপনারা এই কাজটি করুন, দেখবেন মা কালীর আশীর্বাদে আপনাদের সংসার সুখ শান্তি ভরে উঠবে এবং আপনার স্বামীর আয় উন্নতিও বৃদ্ধি পাবে। তো প্রথমেই বলি বন্ধুরা, প্রত্যেকেরই সংসারে ভালো খারাপ আছে, কিন্তু এমন কোনো কিছু খারাপ শক্তির জন্য বা বাড়িতে বাস্তুদোষ থাকার জন্য সেই ভালোটা আমাদের সংসারেতে আসে না। আর্থিক উন্নতি বা ভালো শুভ কাজ সব কিছুতেই বাধা দেয়। বাড়িতে যদি খারাপ শক্তি থাকে তাহলে কিন্তু কোনো কাজেই শুভময় হয় না। এই জন্য আগে আপনারা চেষ্টা করবেন গৃহস্থ ঘরবাড়ি ঠিক করার, না হলে কিন্তু আপনি যতই ইনকাম করুন না কেন হাতে টাকা থাকবে না এবং মা লক্ষ্মীও আপনার ঘরে স্থিত হবে না। এই জন্য সর্বপ্রথম আপনারা বাড়ি থেকে গৃহদোষ, বাস্তুদোষ এগুলি দূর করুন, দেখবেন সংসার হবে মঙ্গলময় এবং আপনার স্বামীর আয় উন্নতিও বৃদ্ধি পাবে। সংসারে যদি কুনজর, খারাপ শক্তি থাকে তাহলে আপনি যতই ইনকাম করুন না কেন টাকা কিন্তু ঘরে থাকবে না এবং সংসারে আসবে দারিদ্রতার বাসা। এই জন্য অবশ্যই করে কিন্তু এমন কিছু ঘরোয়া টোটকা আছে যা আপনারা করলে অবশ্যই করে গৃহ থেকে বাস্তুদোষ দূর হবে এবং সংসারের জন্য খুবই মঙ্গলদায়ী হবে। সংসারে কোনো দিন আর্থিক অবস্থা একদমই খারাপ হবে না এবং সংসারে কোনো দিন নেতিবাচক শক্তিও আসতে পারবে না।
যদি আপনারা এই টোটকা বা এই ঘরোয়া উপায়টি ব্যবহার করেন। এই জন্য অবশ্যই করে আপনারা চেষ্টা করুন যে ফলহারিনী কালী পূজা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য এই দিনে যদি এই কাজটি করতে পারেন, বাড়ির তুলসী তলায় সন্ধ্যাবেলায় যদি পুঁতে দিতে পারেন এই জিনিসটি, তাহলে কিন্তু গৃহদোষ বাস্তুদোষ একেবারে দূর হয়ে যাবে। এই জন্য আপনারাও যদি চান যে বাড়ি থেকে গৃহদোষ বাস্তুদোষ দূর করতে, তাহলে কিন্তু অবশ্যই করে ফলহারিনী কালী পূজার দিনে সন্ধ্যাবেলায় বাড়ির তুলসী তলায় পুঁতে দিতে হবে গোপনে এটি। একদমই ঠিকই শুনেছেন, ফলহারিনী কালী পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ মা কালীর পূজা। আপনারা যেই কাজটি করুন না কেন সেই কাজটি শুভময় হয়ে থাকে। এই জন্যই এই দিনে যদি ফলহারিনী কালী পূজার দিনে সন্ধ্যাতে বাড়ির তুলসী তলায় গোপনে পুঁতে দিতে পারেন এই একটি জিনিস, তাহলে কিন্তু মা কালীর আশীর্বাদে সংসার হবে মঙ্গলময়। আর সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, এই দিন কিন্তু ফলহারিনী কালী পূজা, আর মা কালীর পূজা মানে অত্যন্ত শুভ একটি দিনে এই কাজটি যদি করতে পারেন তাহলে কিন্তু খুবই ফলদায়ী পাবেন। তার কারণ হচ্ছে মা কালীর কাছে ভক্তি মনে নিষ্ঠা সহকারে কোনো ভক্ত যদি কোনো কিছু চায় তাহলে মা কালী খালি হাতে ফেরান না। এই জন্য মা কালীর নাম স্মরণ করে অবশ্যই করে ফলহারিনী কালী পূজার দিন এই কাজটি করুন। দেখবেন বাড়ির তুলসী তলায় যদি পুঁতে দিতে পারেন গোপনে এই জিনিসটি, তাহলে বাস্তু দোষ তো দূর হবে এবং মা কালীর আশীর্বাদও পাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মা কালীর ওপর অবশ্যই করে বিশ্বাস রাখুন। মা কালীর ওপর যারা বিশ্বাস রাখে, ভরসা রাখে, মা কালী তাদের খালি হাতে ফেরান না। এই জন্য অবশ্যই করে সব আশা ছেড়ে দিলেও মা কালীর উপর অবশ্যই করে ভরসা রাখুন। মা কালী আপনার সমস্ত বিপদ থেকেই রক্ষা করবেন। প্রতিটা মানুষের জীবনে যতই বাধা বিপদ আসুক না কেন, ভগবানের উপর যদি বিশ্বাস রাখতে পারেন এবং বাবা মার উপর যদি বিশ্বাস রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার সব সমস্যাও দূর হয়ে যেতে পারে। তার কারণ হচ্ছে সব সমস্যার একটাই উপায় হচ্ছে ভগবানের ওপর ভরসা রাখা। আপনাদের জীবনে যতই সমস্যা আসুক না কেন ভগবানের নাম সবসময় স্মরণ করবেন। যেখানেই বিপদে পড়বেন ভগবানের নাম স্মরণ করবেন, দেখবেন সমস্ত বাধা বিপদ সবই কেটে যাবে। তো এবার চলে আসি মূল বিষয়ে। ফলহারিনী কালী পূজার দিনে অবশ্যই করে আপনারা সর্বপ্রথম যেই কাজগুলি করবেন সেটি হচ্ছে সর্বপ্রথম সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাবেন এবং আপনারা চাইলে ফলহারিনী কালী পূজার দিনে গঙ্গা থেকে চান সেরে আসতে পারেন। যখনই গঙ্গা থেকে চান সারা হয়ে যাবে অবশ্যই চলে আসবেন বাড়িতে।
বাড়িতে আসার পরে একটি শুকনো বস্ত্র পরে চলে যাবেন বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে প্রতিদিনের মতো নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নেবেন। শাঁখ কাঁসা বাজাবেন, ভোগ নিবেদন করবেন এবং সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নেবেন। সকালের নিত্য পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তারপরেই যখন সন্ধ্যাতে ফলহারিণী কালী পূজার সন্ধ্যাতে যখন সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে যাবেন প্রদীপ জ্বালানোর জন্য, অবশ্যই করে কিন্তু সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে যাওয়ার পরে প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, শাঁখ কাঁসা বাজিয়ে নেবেন এবং সন্ধ্যাতে যখন তুলসী তলায় প্রদীপ জ্বালাতে যাবেন অবশ্যই করে কিন্তু তুলসী তলায় যাওয়ার পরে আপনাদের এই কাজটি করতে হবে। তারপর যখন তুলসী তলায় যাবেন প্রদীপ দেওয়ার জন্য অবশ্যই করে কিন্তু এই জিনিসটি গোপনে পুঁতে দেবেন। আর সেটি হচ্ছে বন্ধুরা, অবশ্যই করে যখন তুলসী তলায় সন্ধ্যাবেলায় যাবেন অবশ্যই করে কিন্তু একটি লাল শ্যালো কাপড় নেবেন এবং তার মধ্যেও দিয়ে দেবেন একটি এক টাকার কয়েন, একটি কাঁচা হলুদের টুকরো এবং তিনটি ফুল সমেত লবঙ্গ। এই তিনটি নিয়ে অবশ্যই করে সেই লাল শ্যালো কাপড়ের মধ্যে রাখবেন এবং ভালোভাবে পুঁটুলি করে নেবেন। একদমই ঠিকই শুনেছেন, সেই লাল শ্যালো কাপড়ের মধ্যে একটি এক টাকার কয়েন, কাঁচা হলুদের টুকরো এবং তিনটি লবঙ্গ রাখবেন এবং ভালোভাবে সেই লাল শ্যালো কাপড়টি পুঁটুলি করে নেবেন। তারপরেই কিন্তু তুলসী তলাতে পুঁতে দেবেন। সেই লাল শ্যালো কাপড়টি নিয়ে তুলসী তলার গোড়ার দিকে কিছুটা মাটি খুঁড়ে সেই লাল শ্যালো কাপড়টি ভালোভাবে পুঁতে দেবেন এবং এই কাজটি করার সময় যেন না কেউ দেখতে পায়। ঠিকই শুনেছেন বন্ধুরা, অবশ্যই করে এই কাজটি গোপনেই করবেন। ফলহারিণী কালী পূজার সন্ধ্যাতে বাড়ির তুলসী তলায় সন্ধ্যাবেলায় যখন প্রদীপ জ্বালাবেন সেই সময় কিন্তু এই কাজটি আপনাদেরকে করতে হবে গোপনে। আর ফলহারিণী কালী পূজার সন্ধ্যাতে যদি গোপনে তুলসী তলাতে এই জিনিসটি করতে পারেন তাহলে কিন্তু মা কালীর আশীর্বাদে সংসার হবে মঙ্গলময়। বাড়ি থেকে কুশক্তি, নেতিবাচক শক্তি এগুলি একেবারে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই করে কিন্তু ফলহারিণী কালী পূজা আর বেশি দেরি নেই, আপনারা অবশ্যই করে এই দিনে বাড়ির তুলসী তলায় সন্ধ্যাবেলায় গোপনে পুঁতে দিন এই জিনিসটি। বাড়ি থেকে বাস্তুদোষ দূর করুন এবং সংসার হোক মঙ্গলময়। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা কালীর জয় এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।